পাবলিক রিলেশন আমার মনে হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে জামাতে আমিরে জামাত নাম্বার ওয়ান।
আপনাকে ডাকলে যাবেন?
না, ডাকার জন্য নয়, মানে আমি ওরকম না না
না, আমি তো আপনাকে বলেছিলাম যে আপনি
মানে আমি শুনতে চাচ্ছি।
না আমার প্রথমত
হ্যাঁ,
আপনি যেহেতু
যে প্রথমত আমি বলি যে আমি এত অগুরুত্বপূর্ণ, আমি ডাকার মতো কোনো দলেরই ডাকার পর্যায়ে নাই। ইভেন ওনার দল থেকে যে আমাকে ডাকবে আমার অতটুকু ওজন নাই।
ইসলামিক দলগুলো যে জোট করছে এটাকে আপনি কিভাবে দেখেন?
আপাতত তাদের মধ্যে যে ঐক্য দেখা যাচ্ছে, লং টার্মে আসলে এই ঐক্যটা থাকবে না। এটা থাকবে না যে এর তাদের মধ্যে প্রথম সমস্যা হলো আকিদাগত সমস্যা।
হুম হুম
তারা দীর্ঘদিন ধরে যে ধর্মকর্মগুলো করে আসছে এবং সেই ধর্মকর্মের উপরে তাদের একটা কমিউনিটি গড়ে উঠেছে, ভক্ত মুরিদান, কর্মী সমর্থক, এবং সেই ধর্মকর্ম কেন্দ্রিক তাদের একটা ইকোনমিক সিস্টেম গড়ে উঠেছে। চরমোনাইয়ের দরবার যেভাবে চলে, তাদের মাদ্রাসা যেভাবে চলে, ঠিক ওইভাবে জামাতের মাদ্রাসাগুলো ওইভাবে চলে না। এদের টোটাল যে কমার্শিয়াল ফিজিবিলিটি ডিফারেন্ট।
হুম হুম
তো এগুলো নিয়ে উভয় দলগুলো আজকে নয়, তাদের মধ্যে মোর দ্যান অর্ধ শতাব্দীর বিরোধ রয়েছে। তো এতগুলো বিরোধ রেখে এবং তারা ইতিপূর্বে মানে দেখা গেল একজন আরেকজনকে কাফের বলা, একসাথে তারা বেহেশত যাবে না, মানে মরে গেলেও তারা একসাথে বেহেশতে যাবে না, এমনকি এক কবরও তারা যাবে না, এইরকম তাদের মধ্যে বিভিন্ন সময় বাহাস হয়েছে। তো সেখানে একটা রাজনৈতিক গোলকে কেন্দ্র করে, রাজনৈতিক পদ পদবিকে, রাজনৈতিক লাভ লালসা, কামনা বাসনা এগুলোকে সামনে নিয়ে তাদের ওই যে যে পুরনো বিরোধ, সেই বিরোধকে ধামাচাপা দিয়ে তারা যে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে, এটা মূলত পুরনো বিরোধকে আরও যে কোনো দুর্বল মুহূর্তে আরও সংঘাতের দিকে নিয়ে যাবে। তো এখন যেটা হচ্ছে কি যে একে তো আওয়ামী লীগ নেই, এটার একটা বিরাট শূন্যতা, এই শূন্যতাটা পূর্ণ করতে হবে।
হুম হুম হুম
আর দ্বিতীয়ত আওয়ামী লীগের অবর্তমানে bnp যেভাবে প্রথম একেবারে সেই আগস্ট থেকে ধরুন এপ্রিল পর্যন্ত, এই মাসে দু হাজার পঁচিশের এপ্রিল পর্যন্ত তারা ম্যাটিকুলাসলি শহর বন্দর গ্রামে যেভাবে তাদের প্রভুত্ব, আধিপত্য, কর্তৃত্ব তারা কায়েম করেছিল, ইসলামী দলগুলো বা যারা সংগ্রাম করেছে, ইভেন যারা ডক্টর মোহাম্মদ ইউনূস, তারা অনেকগুলো প্রবলেম দেখছিল। ফার্স্ট থিং হলো যে এরা যেভাবে সব কিছু দখল করে রেখেছে, তাতে তো যদি নর্মাল ইলেকশন হয়, এরা তো দুইশো আশিটা সিট এমনি পেয়ে যাবে। এবং এদের যে ভাবসাব দেখছি, এরা তো আমাদেরকে ডেকে জিজ্ঞাসাই করে না। আগের যারা আওয়ামী লীগের ছিল তারা তো একটু ধাওয়া ঠাওয়া দিত, মাঝে মধ্যে আমাদের একটু জেলে নিত, আবার জেল থেকে বের করতো। এরা তো মানে আমরা যা আছি জেলে নেওয়ার উপযুক্ত, এরকমই তো আমাদেরকে পাত্তা টাত্তা দিচ্ছে না। তো ফলে কি হলো, তাদের একটা অভিমান, তাদের একটা কষ্ট। এর কারণে দেখেন যে আপ টু এপ্রিল পর্যন্ত জামাতের সঙ্গে bnp র কিন্তু একটা ভালো সম্পর্ক ছিল। চরমোনাইয়ের পীর সাহেবের সঙ্গে তাদের শুধু মানে ভালো সম্পর্ক না, একটা বোধ হয় যে দ্বিপাক্ষিক চুক্তিও হয়েছিল তাদের মধ্যে, পারস্পরিক সমঝোতামূলক একটা স্বাক্ষর হয়েছিল। তারপরে নুরুল হক নুরু যে আছে তাকে তো নমিনেশনই দেওয়া হবে, এভাবে তাকে একটা মানে গ্যারান্টি দেওয়া হলো, তার দল থেকে তিনজনকে নমিনেশন দেওয়া হবে। মানে bnp যথাসম্ভব ছাড় দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু ব্যাপার হলো যে bnp র যে মাঠের রাজনীতিটা, মাঠের রাজনীতিটা bnp র কেন্দ্রীয় কমান্ডের হাতে থাকেনি শেষ পর্যন্ত, এবং এখন একেবারেই নেই, যেটা ইসলামিক দলগুলোকে একেবারে বেইজ্জতি করে দিচ্ছে।
তো জামাতে জামাতের জোটে গেল আর কি, দেখলাম আমরা সে।
হ্যাঁ, এখন সবাই সবাই এখন সবাই মনে করছে যে জামাত, বিশেষ করে মিস্টার শফিক যিনি আছেন আমিরে জামাত, ওনার পিআরটা খুব চমৎকার, যেটা আগে যারা ছিল, মানে এই মুহূর্তে মনে হয় যে দলের চিফ হিসেবে মঞ্জুর সাহেবের দল হয়তো জামাতের মতো তো বড় না, এখন তারও একটা ভালো পিআর আছে, he can make a good communication, public relation.
তো হ্যাঁ, এখানে
তো এই পাবলিক রিলেশন আমার মনে হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে জামাতে আমিরে জামাত নাম্বার ওয়ান।
আপনাকে ডাকলে যাবেন?
না, ডাকার জন্য নয়, মানে আমি ওরকম না না
না, আমি তো আপনাকে বলেছিলাম যে আপনি
না, আমি শুনতে চাচ্ছি।
না আমার প্রথমত
হ্যাঁ,
আপনি যেহেতু।
যে প্রথমত আমি বলি যে আমি এত অগুরুত্বপূর্ণ, আমি ডাকার মতো কোনো দলেরই ডাকার পর্যায়ে নাই, ইভেন ওনার দল থেকে যে আমাকে ডাকবে আমার অতটুকু ওজন নাই। আমার শুধুমাত্র যে আপনাদের টকশোতে এসে মানুষের ডাকে, মাঝে যে মিষ্টি মিষ্টি কথাবার্তা বলি, এই জন্য talk show কাঁপানোর জন্য আমার এই পর্যন্তই আমার আছে। মাঝে মধ্যে যে পত্রিকায় সপ্তাহে লেখালেখি করি, এই এই এতটুকু পর্যন্তই।
না কিন্তু কিন্তু না কিন্তু আপনি তো আমাকে একটি আলোচনায় বলেছিলেন যে আপনার এলাকায় আপনি স্বতন্ত্র ইলেকশন করলেও বিজয়ী হবেন। রাজনৈতিক দলগুলোতে এরকম প্রার্থী খুঁজে, এরকম প্রার্থীকে ডাকে যারা বিজয়ী হওয়ার সম্ভাবনা রাখে।
এটা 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 না, ওটা ওটার এটা এটা ওটা আমার এটা আমি বলি যে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কথাটা যদি বলে থাকি যে সময় বলেছি, সকালের ওয়াজ বিকেলবেলা পরিবর্তন হয়ে যায়। আমাদের দেশে যারা যারা আমাদের দেশে রাজনীতি করে, একেবারে যে লোক মেম্বার ইলেকশন করতে পারবে না, ওরও একটা বিশ্বাস থাকে যে সে বিপুল ভোটে এমপি হতে পারবে। এবং যে লোক এমপি হতে পারবে না, ওর একটা ধারণা থাকে আমি মন্ত্রী হলে ফাটাই ফেলবো, এমনভাবে মন্ত্রণালয় চালাবো, বিশটা মন্ত্রী যা করতে না পারবে আমি একা করতে পারবো। তারপরে সে মন্ত্রী আসনে বসে সে সারাদিন চিন্তা করে প্রধানমন্ত্রী কি করে, এটা দেশ চলতে পারে। এই যে যে ধরেন মানুষের যে একটা চিন্তা চেতনা, এই চেতনা থেকে কিন্তু সে রাজনীতির পিছনে সারা জীবন যায়। আমাদের ওই ধরেন গ্রামে একটা মেম্বার ইলেকশন করতেছে বা করবে, সেও ওখানে বসে বসে চিন্তা করতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস কাজটা করতেছে, তার কি উচিত না আমার কাছ থেকে একটু পরামর্শ নেওয়া? আমি এত অভিজ্ঞতা নিয়ে এখানে বসে আছি, এই দেশ কিভাবে চালাবে এটা তো ডক্টর ইউনূস আমার কাছে জানা উচিত। তো ওই রকম প্রত্যেকটা রাজনীতিবিদদেরই একটা নিজস্ব স্যাটিসফ্যাকশন থাকে, না হলে ঘর সংসার স্ত্রী পুত্র ছেড়ে দিয়ে আপনি সারা জীবন এই রাজনীতির পিছনে কেউ ছুটতে পারে না। তো ওই বিশ্বাসটি হয়তো,
তার মানে রাজনীতিবিদরা ইলিউশনের মধ্যে থাকে, সবসময় যা বলে মিন করে না, এটাই।
হ্যাঁ অবশ্যই, না না ওইটা ইলিউশনটা সবসময় একটা স্বপ্ন থাকে।